আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো মাত্র দশ মিনিটে চাল ভিজিয়ে রান্নার কড়াইতে তৈরি করে নিতে পারবেন অসংখ্য ছিদ্রযুক্ত এবং ফুলকো চিতই পিঠা। যারা চিতই পিঠা বানাতে ব্যর্থ হন কিংবা ঝটপট চিতই পিঠা তৈরি করে খেতে চান, তারা এই রেসিপিটি ফলো করতে পারেন। খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তো কিভাবে তৈরি করে নিলাম অসংখ্য ছিদ্রযুক্ত এই চিতই পিঠা, সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করে নেব। একটা বাটিতে আমি এক কাপের থেকে কিছু কম চিনি গুঁড়া পোলার চাল নিয়ে নিলাম। আপনারা চাইলে আতপ চাল নিতে পারেন। আর এখানে হাফ কাপেরও কম দিয়ে দিলাম সেদ্ধ চাল। তো এইটা দিয়ে আমি এর মধ্যে ফুটন্ত গরম পানি অ্যাড করে দেব। তো এই গরম পানি দিয়ে দশ মিনিটের মতো আমি ভিজিয়ে রাখব। এখানে ব্যবহার করতে হবে ফুটন্ত গরম পানি। তো দশ মিনিট পর চলে আসলাম। অবশ্যই দেখতে পাচ্ছেন চালগুলো কিন্তু ফুটলে উঠেছে। তো এরকম গরম পানি দিলে চালগুলো এরকম ফুলে উঠবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি মিক্সারে, আমি গ্রাইন্ডারে দিয়ে দিলাম। আমি চালগুলো দিয়ে দিব আর এখানে অ্যাড করে দিব হাফ কাপ কুসুম গরম পানি। তো হাফ কাপ কুসুম গরম পানি দিয়ে আমি এই চালগুলোকে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে, আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু ততটা ঘনও না এবং একেবারে পাতলাও না, মিডিয়ামভাবে ব্লেন্ড করে নিয়েছি। একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এখন ব্লেন্ডারের জারে তো অনেকখানি ব্যাটার রয়েছে, এখানে হাফ কাপেরও কম অল্প একটু পানি দিয়ে আমি এই ব্যাটারের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ আর এক্সট্রা ফুলকো হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। আর এখানে অ্যাড করে দিব দুই চামচ পরিমাণ ময়দা। এগুলো দিয়ে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু চামচের সাহায্যে কিংবা হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, যেন সবগুলো উপকরণ একদম ভালো করে মিশানো হয়ে যায়। তো চামচের সাহায্যে এবং হাতের সাহায্যে আমি এই ব্যাটারটা অনেকক্ষণ যাবৎ নাড়াচাড়া দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। ব্যাটারটা একদম পাতলাও না এবং একবারে ঘনও না। আমি ভালো করে চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো একটা রান্নার হাঁড়ি আমি বসিয়ে দিয়েছি, কড়াই সিলভারের। এটার মধ্যে আমি অয়েল ব্রাশ করে দিলাম।
আর হাঁড়িটা যখন সম্পূর্ণ গরম হয়ে গেছে তখন মিডিয়াম টু লো আঁচে আমি দেড় চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়া দুই থেকে তিন মিনিট পর আমি চলে আসলাম। পিঠাটা কিন্তু এই পর্যায়ে হয়ে গেছে। পিঠাটা কিন্তু আমি লো টু মিডিয়াম আঁচে তৈরি করে নিয়েছি। এখন উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত এবং ফুলকো হয়েছে। তো চাইলে খুব সহজে হাতে অল্প সময়ে এই চিতই পিঠা তৈরি করে নেওয়া যায়। পিঠাগুলো হবে অসংখ্য ছিদ্রযুক্ত। তো এইভাবে আমি আরেকটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি এক চামচ পরিমাণ ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। লো টু মিডিয়াম আঁচে আমি এই পিঠাগুলো দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। তো এই পিঠাটাও হয়ে গেছে, আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটাও কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত। এইভাবে আমি কয়েকটা পিঠাই তৈরি করে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবগুলো পিঠাই কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত এবং ফুলকো, সাথে কিন্তু ও পিঠ থেকেও পুড়ে যায়নি। যেহেতু লো টু মিডিয়াম আছে আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, ভেতর থেকে কিন্তু একটুও কাঁচা থাকেনি। চাইলে খুব সহজে এইরকম চিতই পিঠা তৈরি করে নিতে পারেন ঘরেই। আজকে আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।